দিনাজপুরে মাত্র দশ হাজার টাকার জন্য এক বন্ধু আরেক বন্ধুকে হত্যা করেছে। এমনই স্বীকারোক্তি দিয়েছে বন্ধু সাধন চন্দ্র রায়। হত্যাকারী মনোজিৎ রায় ওরফে মম। তারা একে অপরের ঘনিষ্ঠ বন্ধু। মোহাম্মদ মেহেদী হাসান ফুয়াদ দিনাজপুর জেলা প্রতিনিধি ছবি চিত্র বিস্তারিত।
আসামির স্বীকারোক্তির প্রেক্ষিতে নিহত সাধন চন্দ্র রায়ের ব্যবহৃত মোটরসাইকেলটি উপজেলার ঈশানিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বাড়ির পাশের পুকুর থেকে উদ্ধার করে পুলিশ। এর আগে ঘটনার চার দিন পর শুক্রবার মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে ঠাকুরগাঁও থেকে হত্যাকারী মনোজিৎ রায় গ্রেফতার করে পুলিশ। দিনাজপুরের পুলিশ সুপার মারুফাত হোসাইন বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ সুপার জানান, নিহত সাধন চন্দ্র রায় ও অভিযুক্ত মনোজিৎ রায় ছিলেন ঘনিষ্ঠ বন্ধু। গত তিন মে মনোজিৎ সাধনের কাছ থেকে দশ হাজার টাকা ধার নেন। কথা ছিল এক মাস পর তিন জুন অতিরিক্ত এক হাজার টাকা সহ চার হাজার টাকা পরিশোধ করবে, কিন্তু নির্ধারিত সময়ে টাকা ফেরত দেয়নি মনোজিৎ। পরে বিষয়টি সাধনের পরিবারে মাঝে জানাজানি হয়। পরে সাধনের মা ছেলেদের টাকা ধার দেয় নেওয়ার বিষয়টি মনোজিতের মাকে জানায়। টাকা ধার নেয় মনোজিৎ রায়কে তার মা বকাঝকা করেন। এ নিয়ে মনোজিৎ রায় ক্ষিপ্ত হয়ে গত সোমবার তেইশ জুন রাতে সাধনকে ডেকে নিয়ে চেয়ারম্যানের বাড়ির পাশে পুকুর পাড়ে নিয়ে যায়। সেখানে টাকা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে মনোজিৎ রায় পাশে পড়ে থাকা বাঁশের লাঠি দিয়ে সাধন চন্দ্র রায়ের মাথায় আঘাত করে। এতে ঘটনাস্থলেই সাধন চন্দ্র রায় মারা যায়। অবস্থা ব্যক্তিক দেখে ঘটনা চাপা দেওয়ার জন্য সাধন চন্দ্র রায়ের মরদেহ ও তার মোটরসাইকেলটি পুকুরে ফেলে দেয়। এই ঘটনা পুলিশের কাছে স্বীকার করেন মনোজিৎ। বোচাগঞ্জ থানায় প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার মারুফাত হোসেন বলেন, অপরাধ করে কেউ দিনাজপুরে পার পাবে না। আমরা প্রযুক্তি ও গোয়েন্দা তথ্য কাজে লাগিয়ে দ্রুত অপরাধীদের শনাক্ত ও আইনের আওতায় আনছি।
লাঠিটা তুই জোরে ফিকে পারছিলি তো এদিকে, হ্যাঁ এই এই বরাবর, ঠিক আছে।
মারলে তো মানুষ অসম্ভব। ও তো আছে ওর ধান্দায়।
মানে কিভাবে ফেলে দিল? পড়ে গেছে।
রশি লাগান,
গন্ধ বাড়াইছে, হ্যাঁ পানির গন্ধ বাড়াইছে। পানি
একটু কাছের দিকে ঠেলে নিয়ে আসা যায়
না?
ধরতে পারছেন? ধরতে পারছো?
না
ধরতে পারছেন? ধরতে পারছো? রশি লাগবে?
রশি দিয়ে টানে তো আগাতে পারছো।
রশিটা ফিকে দাও, রশিটা ফিকে দাও। এই যে এটা তো তোমার
মারলে তো মানুষ অসম্ভব।
ও তো আছে ওর ধান্দায়।
এই দেখি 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 দেখি, লাঠিটা তুই জোরে ফিকে পারছিলি না এদিকে? হ্যাঁ, এই এই বরাবর। ঠিক আছে।
টাকা পয়সা আমার দুই দশটা আঙ্গুল আছে, এই দশটা আঙ্গুল দিয়ে স্যার আমি কর্ম করে খেতে পারবো স্যার। আমি শুধু চাই মোহাম্মদের ফাঁসি স্যার, অন্য কিছু আমি চাই না।
আপনি লক্ষ্য করেছেন যে আপনার এই ছেলের এই ঘটনা ঘটার শর্ট টাইমের মধ্যেই আমরা তাকে গ্রেপ্তার করেছি এবং ঘটনা ডিটেক্ট করেছি এবং সবকিছু আমরা সম্পন্ন করেছি, কিভাবে ঘটেছে, মোটরসাইকেলটা উদ্ধার করেছি।
হুম
আমরা এই ঘটনা রিলেটেড আমরা একটা রিপোর্ট দিব, ঠিক আছে? ফাঁসি আদালত দেয়, যে শাস্তি দেবে আদালত দিবে, ঠিক আছে? তা আমরা তার যেন ফাঁসি হয়, ঠিক আছে, সঠিক বিচার হয়, সেজন্য আমরা সেভাবে তদন্ত করে রিপোর্টটা দেবো।
হুম
এই নিশ্চয়তা আপনাকে দিচ্ছি। আর আপনাদের মাধ্যমে আপনি দিনাজপুরবাসীকে বলতে চাই, আমি আগেও বলেছি, আপনারা হয়তো শুনেছেন, দিনাজপুরে কোনো ধরনের অপরাধ করলে সে অপরাধ আমরা ডিটেক্ট করবই এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম। ঠিক আছে? আপনাদের মাধ্যমে দিনাজপুরে যারা অপরাধ করে তাদেরকে জানাইতে চাই, অপরাধ করলে পার পাবে না, গ্রেপ্তার করবই তাদের।
স্যার ওদের ওদের হচ্ছে তো মানে প্রভাবশালী স্যার, ওদের তো মানে টাকা পয়সা ধন সম্পদ সব দিক দিয়ে ভরপূর্ণ স্যার।
হুম,
আমার তো স্যার কিছুই নাই, আমার শুধু খালি দশটার আঙ্গুল স্যার।
আপনার আপনার পক্ষে রাষ্ট্র আছে, ঠিক আছে?
হ্যাঁ, আমার খালি শুধু দশটার আঙ্গুল। আমার ছেলেটা ছিল, আমার ছেলের একটা শক্তি ছিল যে আমার ছেলে আমি যে কোনো জায়গায় যাইতে না পারলে আমার ছেলেকে পাঠাবো, যা তো বাবা অমুক জায়গা থেকে এই জিনিসটা নিয়ে আয় তো, এটাই আমার, তাছাড়া আর অন্য কিছু আমার নাই।
জি জি জি,
তা আমার ছেলে এখন আমার বুক থেকে খালি করে নিয়ে গেল স্যার, আমি এখন কি করবো?
আপনার পক্ষে রাষ্ট্র আছে, বুঝছেন? আপনার বিচার রাষ্ট্রই নিশ্চিত করবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে স্যার, আমি আমি ওইটাই চাচ্ছি স্যার।
আপনি নিশ্চিত থাকেন, আপনি নিশ্চিত থাকেন, জি, যে বিচার পাবেন। এখন তো সাধক রায়কে তো আমরা কেউ ফিরাই দিতে পারবো না, আপনিও জানেন।
না
এখন তার জন্য বিচার হয়, তাকে যে হত্যা করেছে তার বিচার,
আমি বিচার চাই স্যার, অবশ্যই
এটা আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করব আদালত যেন সেভাবে বিচার করে।
বিচার।
আপনি শান্ত থাকেন, ধৈর্য ধরেন, আর শরীরের দিকে খেয়াল রাখেন, চিন্তা করেন না, ঠিক আছে? আসেন, আপনি দিনাজপুরে আসেন, তারপরে কোনো সমস্যা হলে যে ওসি আছে, মনোদীপ রায়ের মাকে বলছে যে মোর বেটা তোর বেটার কাছে টাকা পায়, এই নিয়ে একটু ঝগড়াঝাটি হয়। পরবর্তীতে মনোদীপ রায়কে তার মা বকাবকি করে, এই জন্য সে মনোদীপ রায় ক্ষিপ্ত হয়ে যায়। গত সোমবার তাকে ডেকে নিয়ে আসে, ওদের ফোনে কথা হয়, এই জায়গায় তারা উভয়ে আসে রাত আনুমানিক নয়টার দিকে, আর এখানে আসে আসে এই যে কেন বলে দিল পরিবারকে, এটা নিয়ে ওদের ভিতরে কথা কাটাকাটি কথা কাটাকাটির এক পর্যায়ে সাধক রায় ওর বাবা মা, মনোদীপ রায়ের বাবা মা তুলে গালি দেয়। গালি দিলে ও উত্তেজিত হয়ে এখানে থাকা একটা লাঠি দিয়ে, বাঁশের বাঁশের লাঠি দিয়ে সে সে লাঠিটা উদ্ধার হয়েছে। এই বাঁশের লাঠি দিয়ে ওকে মাথার পিছনে আঘাত করে। তো ওইটা একটা সেন্সিটিভ জায়গা হওয়ার কারণে ওই এক বাড়িতেই সে পড়ে যায়। পড়ে গেলে তাকে আরো দুটো বাড়ি দেয়, দিলে পানিতে পড়ে যায়।
তো ওই অবস্থায় ও রেখে ওর ওই সাধক রায়ের যে মোটর সাইকেল এখানে রাখা ছিল, ওই মোটর সাইকেলটাও পানিতে ফেলে চলে যায়। পরবর্তীতে সোমবার, মঙ্গলবার, বুধবার সকালবেলায় এখানে একজন লোক এই তাকে দেখতে পায়, লাশ হিসেবে তাকে দেখতে পায়। তখন আমাদের নলেজে আসে, আমরা তখন খোঁজাখুঁজি করি যে কে এই ঘটনা ঘটাইতে পারে। আমরা আমাদের তথ্যে আসে যে মনোদীপ রায় এই কাজটা করছে। তো ইতিপূর্বে যেটা বলছি, এটা মনোদীপকে ধরার পরে আমরা তার কাছ থেকে শুনেছি এই এইভাবে তাকে এই কারণে তাকে মারে। তো আমরা ঠাকুরগাঁ থেকে তাকে নিয়ে আসি, এনে তার স্বীকারোক্তি মতে, তার দেখানো মতে আমরা এখানে পিওতে আসি। ঘটনাটা সে এখানে বলছে আপনাদের সামনে, এবং মোটরসাইকেলটা তার দেখানো মতে সেখান থেকে আমরা উদ্ধার করি। এটি হচ্ছে বিস্তারিত।
স্যার, একটা প্রশ্ন ছিল, সে কি একাই এই সম্পূর্ণ কাজগুলো
হ্যাঁ জি স্যার, এক
একাই ওর ওর ভাষ্য মতে একাই, আর আমাদের তথ্য মতেও আমরা একজনকেই পাচ্ছি,
করছে?
সে একাই এই কাজটি করছে স্যার।
একাই কাজটা করছে। মানে তার ভাষ্য মতে আমাদের এ পর্যন্ত তদন্ত, যদি আরো থাকে আমাদের তথ্যে আসে বা তার স্বীকারোক্তিতে আসে, সেটা পরে দেখা যাবে। কিন্তু আপাতত সে একজনের কথাই বলছে, আর আমাদের তথ্য একজনকে আমরা আপাতত পাচ্ছি।
স্যার, এটা কি মূল ছিল টাকার বিষয়, কোনো অন্য কোনো বিষয় নেই?
টাকার বিষয়টা, টাকা না, টাকা নিয়ে ওদের ভিতরে উত্তেজনা হয়, কিন্তু যখন ওরা এক জায়গায় আসছে তখন কথা কাটাকাটির এক পর্যায়ে সাধক রায় মনোদীপ রায়ের মা বাবা সম্পর্ক, মা বাবাকে তুলে এটা গালি দেয়। গালি দিলেও উত্তেজিত হয়ে কাছে থাকা এই বাঁশের লাঠিতে ওকে আঘাত করে। মানে কেন্দ্র করে, টাকাকে কেন্দ্র করে, কিন্তু উত্তেজিত হয়েছে গালি দেওয়ার কারণে। ঠিক আছে, এটা হচ্ছে মূল বিষয়।
ঠিক আছে, Thank you.
ঠিক আছে, thank you. ঠিক।